হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। যেহেতু সামনেই আছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর কিছু কেনাকাটা থেকেই শুরু করা যাক। সবার প্রথমে কী কেনাকাটা করতে হবে? নিশ্চয়ই ঠাকুর। তো তোমরা সবাই নিশ্চয়ই সরস্বতী পুজোর আগের দিন কিংবা তার আগের দিন যাও ঠাকুর কিনতে, কিন্তু আমি করেছি কি, আমি এবার অ্যাডভান্স ঠাকুর কিনে নিয়েছি। তো প্রায় বলতে পারো 2 সপ্তাহ আগে আমি ঠাকুর কিনেছি। তো ঠাকুরটা কেমন সেটা তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, তার আগে শুনে নাও জিনিসটা কিসের। আমি প্রত্যেক বছর মাটির ঠাকুর কিনি, যেহেতু পিসাবুড়ি পুজো দেয়, অঞ্জলি দেয়, তো সেহেতু ঠাকুরটা আমি মাটির কিনি প্রত্যেক বছর। আর আমাদের এখানে হোম করাটা বাধ্যতামূলক, তো যেহেতু হোম হবে সেহেতু কাঠামোর ঠাকুর নিতে হবে। এবার তোমাদের কী যেন বলে ছাঁচের ঠাকুর হবে না, এবার ছাঁচের ঠাকুর যেহেতু হবে না, তো সেহেতু আমাকে কাঠামোর ঠাকুর নিতে হবে। কাঠামোর ঠাকুর একটু যদিও দাম পড়ে বেশি, তো সেহেতু আমি এইবার করেছি কি, আমি এবার অন্য এক ধরনের ঠাকুর কিনেছি। তো যেই ঠাকুরটা আমি যদি পুজো নাও করতে পারি পরের বছর, সামটাইম আমার যদি কোনো সমস্যা পড়ে গেল, কোনো বাধা পড়লো, আমার কোনো সমস্যা নেই, আমি তাকে বাড়িতে জল মিষ্টি দেবো, আমার মেয়ে তাকে পুজো করে অঞ্জলিও দিতে পারবে, এমনই এক ধরনের ঠাকুর আমি কিনেছি। তো এটা অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল, যেহেতু আমার বাড়িতে মা লক্ষ্মীর বিগ্রহ আছে, গপু আছে, তো সেই জন্য মা সরস্বতীকেও আমার ঠিক এরকমভাবেই আনার ইচ্ছেটা ছিল। তো আমার জিনিসটা তোমাদের কেমন লাগলো তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমাকে যদি তোমাদের কারোর পার্সোনাল ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এইবার আসি হচ্ছে জিনিসটা আমি কি কিনেছি, ঠাকুরটা আমি কিসের কিনেছি নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। তো ঠাকুরটা যেহেতু কিনেছি, যারই কিনেছি, তো তাকে বসাবো কিসে, তার সেই বিগ্রহ কিসের উপর বসে পূজিত হবে। তো প্রত্যেকবার আমরা কি করি, কাঠের জলচৌকি কিনি। তো কাঠের জলচৌকিটা বলতে গেলেও এক ধরনের ওল্ড ডিজাইন, সবাই ন্যাচারালি ইউজ করে কাঠের কাঠামো, কাঠের জলচৌকি যেগুলো হয়। তো সবাই তো যেহেতু ইউজ করে, এবার আমারও তো কিছু নতুনত্ব ভালো লাগে, সবারই ভালো লাগে, আমার বলবো না, প্রত্যেকটা মানুষেরই নতুনত্ব জিনিস ট্রাই করতে ভালো লাগে। সেহেতু আমি এবার একটা অন্য ধরনের জলচৌকি কিনেছি। এই জলচৌকিটাতে আমার এবছর সরস্বতী পুজো থেকে উদ্বোধন হয়ে আমি জন্মাষ্টমী করতে পারবো গোপুর, আমি আবার তোমাদের লক্ষ্মী পুজো করতে পারবো, আমি যেই পুজোই করি না কেন আমার এতে করা যাবে। আর তারপরে আমাদের তো একটা স্পেশাল জিনিস থাকে, তোমাদের অনেকের মধ্যেই হয়তো আছে, আবার অনেকের মধ্যে নেই। আমাদের মধ্যে জানো তো যাই পুজো হয়ে যাক না কেন মা লক্ষ্মীর জন্য একটা আড়ি বসে, পালি বসে। হ্যাঁ, তোমাদেরকে সেটাও নিশ্চয়ই ভিডিওতে শেয়ার করব, তোমরা আমার ভিডিও দেখতে থাকবে তো তোমরা সব জানতে পারবে। তো তোমাদেরকে দেখাই আমি জিনিসটা কি কিনেছি, জলচৌকিটা কিসের কিনেছি। দেখো, মিশো থেকে যে এই ধরনের যে সিলভার কোটিং জিনিস জলচৌকিগুলো পাওয়া যায়, তো এই জলচৌকিটা আমি কিনেছি।
কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না। এই যে এই জল চৌকিটা কিনেছি, ঠিক এইরকম সাইজ আছে। জিনিসটা সত্যি খুব সুন্দর এসে। আমি প্রথমে ভাবিনি যে এটা কীরকম আসবে না আসবে। তো এটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে র্যাপিং করা, এটাও কাঠেরই। তো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটা র্যাপিং করা, আর এটার ওপরে অ্যালুমিনিয়াম ফয়েলের ওপরে এত সুন্দর একটা ডিজাইন করা, যেটা হচ্ছে কলস। কলস হচ্ছে উন্নতির লক্ষণ, তো সেই হিসেবে আমি এইটা নিয়েছি। তো এইটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে নিচে কমেন্ট করে জানাবে। তো এর ওপরে কাকে আমি কোন ধাতুর আমি মা সরস্বতীকে পাততে চলেছি এবার সেটা তোমাদেরকে দেখাবো। তো অপেক্ষা করো, আমি তাকে পুরো সাজ শৃঙ্গার করে তারপরে এনেছি, কেন ওই খালি খালি জিনিসটা না বড্ড বাজে লাগে। তো খালি খালি জিনিসটা ঠিক আমি আনতে চাই না, তো সেই কারণে আমি তাকে সুন্দর করে সাজিয়েছি, সাজিয়ে তারপরে তোমাদের কাছে এনেছি। না হলে আমি যেদিনকে যে গিয়েছিলাম ঠাকুর কিনতে সেদিনকে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করতে পারতাম, কিন্তু সেই খালি খালি জিনিসটা না বড্ড বাজে লাগে। যেহেতু মা তো খালি কি দেখানো যায় বলো? আমরা চাই মায়েরা সবসময় সেজে গুজে সম্পূর্ণ হয়ে থাকুক, সেই রকমই তো ভালো লাগে বলো মায়েদের। তো আমি যে ঠাকুরটা কিনেছি সেটা হলো এইটা। দেখো তোমাদের কার কার ভালো লাগছে। আর এই শাড়িটা পরানোর, এই শাড়িটা কেনার একটা কারণ আছে, সেটাও তোমাদের সঙ্গে গল্প করে বলবো। দেখো যেহেতু সেটিং করা হয়নি সেহেতু মা খুলে ফেলছে। এই দেখো চুলটাও খুলে গেল। এই চুলটা যদিও মায়ের নয়, এই চুলটা হচ্ছে আমার মা লক্ষ্মীর। তো যেহেতু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে সেহেতু আমি এটা দেখিয়ে দিলাম। এই দেখো মাথায় একটা এরকম স্টোনের মুকুট, লাল লাল সাদা পাতা স্টোনের হার, লাল পাড় সাদা শাড়ি, জামদানি শাড়ি পরে মা বিরাজ করছে। সবই আছে, কিন্তু একটা জিনিসের বাদ বলো কি বলো তো দেখি। এ দেখো এখানে কিন্তু হাঁসটাও আছে, তাহলে বলো তো কিসের বাদ? হ্যাঁ, সেটা হচ্ছে এই বীণা। মা সরস্বতী বীণা ছাড়া কি ভালো লাগে বলো? কিন্তু এই বীণাটা এমনই দিয়েছে, এটাকে আমার সেটিং করতে হবে। সেটা যখন ফাইনাল দিন, সেদিনকে যখন সেটিং করব সেদিনকে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর মায়ের এই সাজটা কেন সেটাও তোমাদেরকে একটুখানি বলছি, অপেক্ষা করো। তো বলছিলাম যেটা, মায়ের এই সাজটা কেন? তো এই বছর সরস্বতী পূজায় আমি আর আমাদের পিসাবুড়ি টুইনিং করছি। টুইনিং করছি বলতে লাল ব্লাউজ সাদা শাড়ি, মানে সাদা শাড়ি বলতে লাল পা সাদা শাড়ি আর লাল ব্লাউজ, সাথে এমনি নর্মাল জুয়েলারি। তো সেই কারণে আমাদের পিসাবুড়ির ইচ্ছা হয়েছে যে মা, যেহেতু আমরা পিতলের মা সরস্বতী কিনেছি, তো সেহেতু তাকে যখন শাড়ি পরানো যাবে তো আমরা তাকে লাল পা সাদা শাড়ি পরাবো। জানো তো আমি এক ধরনের শাড়ি বানাতে দিয়ে এসেছিলাম, একটা শাড়ি কিনেও ছিলাম, কিন্তু তারপরেও কেন জানি না আমার মন বলছিল যে এই লাল পা সাদা শাড়িতে মাকে খুব সুন্দর মানাবে। সত্যি কথা বলতে আমরা সেদিনকে শাড়িটা রিভিল করছি না এক্ষুনি, আমি সে কোন শাড়ি পরবো, পিসাবুড়ি কোন শাড়ি পরবে, তো সেই শাড়ির সাথে আমি যখন পরে তোমাদের ছবি দেখাবো তোমরা মিলিয়ে দেখবে সত্যি একদম পুরো হুবহু মিলে গেছে। আমারটা না মিললেও আমাদের পিসাবুড়িরটা হুবহু মিলে গেছে। আমাদের পিসাবুড়ির জন্য একটা শাড়ি অর্ডার করা হয়েছিল, তো সেটাও ও কিনেছে লাল পাড় সাদা শাড়ি আর পুরো জামদানি। তো এত সুন্দর লাগছে শাড়িটা, কি বলবো তোমাদেরকে, তোমরা দেখলে বিশ্বাস করবে না।
তো তোমরা দেখতেই পেলে আমি ঠাকুরটা কিনে নিয়েছিলাম। এবার যেহেতু সরস্বতী পুজোর আগের দিনকে পিসাদের স্কুলে স্পোর্টস ছিল, তো 2-3 দিন আগে থেকে আমাকে সমস্ত কিছু করে রাখতে হচ্ছিলো। তো এখানে দেখো আমি সমস্ত বাসনগুলো মেজে নিয়েছিলাম। আর সেদিনকে না তোমার দীপ্তি ওরা এসেছিলো ঠাকুরের ভোগ বানানোর জন্য। যেহেতু আমি একা সবটা করে উঠতে পারবো না, তোমাদের দাদা ভাই আসবে পুজোর ঠিক আগের দিন বিকেলবেলা, তো সেগুলো তো সম্ভব নয় কেনাকাটি করে অত সকালবেলা পুজোর জোগাড় করা। তো দীপ্তিদের ডেকে নিয়েছিলাম। দীপ্তিরা এসে সেদিনকে করেছিলাম হচ্ছে ক্ষীরের নাড়ু, নারকেল নাড়ু আর হচ্ছে খইয়ের পাক, যেটা সামান্য মুরকি যেটা হয়ে থাকে, তো সেইগুলোই করে রাখছিলাম, কারণ এগুলো তো করে রাখা যায়। আর ভোগের জিনিস, এই সমস্ত জিনিস অন্তত পক্ষে বাসি হয় না। তো এই ভিডিও করছি আর দীপ্তিকে দেখাচ্ছি বলে দীপ্তি একটুখানি এ করে নিল। আর এইখানে হচ্ছিলো আমাদের নাড়ুটা, নারকেল নাড়ুটা। তো তারপরে আর না আমি কোনো ভিডিও টানতে পারিনি। এবার একা হাতে সব কিছুটা করছি, সবভাবে ম্যানেজটা করছি, একটু তো তোমরা বুঝতেই পারছো কেমন হবে না হবে। তো আমার ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। তো তোমাদের দাদা ভাই এসে গেছিলো পুজোর আগের দিন বিকেলবেলা, তো তখন আমরা চলে গেছিলাম আমাদের বাদুড়িয়া বাজারে ফল কিনতে। ফুলটা কিনিনি, সেটা তোমাদের দাদা ভাই হাবড়া থেকে কিনে নিয়ে এসেছিলো। আর এই যে পিসাবুড়ি আর ওর বাবা মিলে এখানে বসে বসে ডেকোরেশন করছিলো। ডেকোরেশনের এই সেট আপটা আমি আগে করে রেখেছিলাম, এবার কিছুটা ভুল ভ্রান্তি ছিল, সেটা ওর বাবা এসে কারেকশান করে দিচ্ছিলো। আর এই ঝালরগুলো ওর বাবা নিজে হাতে লাগাচ্ছিলো, এইগুলোই করছিলো। আর পিসাবুড়ি ওখানে গল্প করছে, এই সবই হচ্ছিলো। আর আমি ভিডিওটা করে নিচ্ছিলাম একটুখানি। আর আমি কিছু কারণবশত এই ভিডিওটা ভালো করে ক্লিপ নিতে পারিনি, তার জন্য তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। বাড়িতে যদি আবার অন্য পুজো হয় তখন আমি তোমাদের সমস্তটা নিশ্চয়ই শেয়ার করব। তো এই দেখো পিসাবুড়ি ফোনটা নিয়ে দেখিয়ে দিল, আলপনাটা দিয়েছে ও আলপনাটা দিয়েছে, ও তোমাদের সেটাই দেখিয়ে নিল। আর এখানে আমি বসে বসে ময়দা মাখছিলাম রাতের জন্য, জানো তো, যেহেতু রাত্রেবেলা লুচি হবে, তো সেহেতু আমি ময়দা মাখতে বসে গেছিলাম। আর সেদিনকে তোমাদের বলেছিলাম না ঠাকুরটা দেখানোর সময় যে বিনাটা সেট আপ করতে হবে, বিনাটার সেট করছিল তোমাদের দাদা ভাই। তো পরের দিন সকালবেলা কাজ টাজ করে ঘরটর মুছে এতটা আমি গুছিয়ে নিয়েছি। এবার তার মধ্যে যে ভিডিওটা স্টার্ট করব সেটা আমার একদমই মাথা থেকে বেরিয়ে গেছে। আসলে কি জানো তো, তোমরা তো অনেক দিন ধরেই জানো যে আমার একটা কিছু হেলথ প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমাকে বারবার ডাক্তারের কাছে যেতে হচ্ছে। তো আমার একটা টেস্ট ছিল যার জন্য আমাকে বেরিয়ে পড়তে হতো বেলা 1টার মধ্যে। তো সেই হিসেবে আমি সেদিনকে আর কোনো ভালো করে ভিডিও ফুটেজ নিতে পারিনি। তো আমার প্রথমে বুকিং ছিল মধ্যমগ্রাম সুরক্ষায় সন্ধ্যে 6টার সময়। তো আমি জানি দুপুরবেলা সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে ফল টল গুছিয়ে ভিডিও টিডিও করে সমস্তটা পরিষ্কার করে আমি বেরিয়ে যাবো বিকেলবেলা। তারপর রাত্রিবেলা যখন ফিরি ফিরি কোনো অসুবিধা নেই। তো পরে জানতে পারি প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে, এটা শিডিউলটা ক্যান্সেল হয়ে ওটা হয়েছে সরস্বতী পুজোর দিন সকালবেলা, সকাল 10:30টায়। এবার সকাল 10:30টার সময় কি সম্ভব বলো যাওয়া? তো সেখান থেকে ওটা আমি ক্যান্সেল করি, করে আমি বুকিংটা নেই হাবড়া সুরক্ষাতে। ওরা আমাকে টাইম দিয়েছিল দুপুর 1টায়। এবার যেহেতু আমার ঠাকুরদা আসবে, টাইম বলা ছিল 11টা, আমি জানি আমার হয়ে যাবে 12:30টার মধ্যে। এবার 1টা বললে 1:30টার সময় ঢুকে যাওয়া যায়, অসুবিধাটা হয় না। এবার ঠাকুরদা এসেছে সেখানে 10টার সময়। তো কোনো রকমে তাড়াহুড়ো করে পুজোটা, সরস্বতী পুজোটা হলো। আমি তো ভালোভাবে সাজতেও পারিনি, পিসাবুড়িকে কোনো মতে শাড়ি পরিয়েছি, ওকেও একটু সাজাতে পারিনি। এদিকে দেখো দীপ্তিরা এসেছে, সুপর্ণা এসেছে, মিষ্টু এসেছে, এরা কত সুন্দর সাজুগুজু করেছে। আমি এক ফোঁটা সাজুগুজু করতে পারিনি জানো, কী করব বলো। আর ভিডিওটা লাস্টে মিষ্টু আর আমাদের কয়েকটা ছবি আমি যেগুলো দীপ্তি তুলেছিল সেগুলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে দেবো। তো আজকের মতো কি বলবো, ভিডিওটা আমি ভালো করে কিচ্ছু দেখাতে পারিনি। আমি পালি পেতেছিলাম, পালির ভিডিওটা যে দেখাবো সেটাও করতে পারিনি। তো তোমরা এইবারটার মতো আমাকে ক্ষমা করে দাও। আর পরে যখন আমার বাড়ি কোনো পুজো হবে আমি সমস্তটা তোমাদের ডিটেলসে শেয়ার করব, খুব ভালোভাবে তোমাদেরকে দেখাবো আমাদের এখানকার কী কী নিয়ম, কী কী হয়, কী কী না হয়, আমাদের বরণডালায় কী কী থাকে। এইবারে যেহেতু আমি কিছু শারীরিক অসুস্থতার জন্য ছিলাম, তো তার জন্য এবারটা আমাকে ক্ষমা করে দাও। তো এই যে যজ্ঞর ইয়েটা সাজানো হচ্ছে, তো এটা হয়েছে সন্ধেবেলা, তখন আমি অলরেডি রিপোর্ট করে চলেও এসেছি। আর কিছু রিপোর্টে খারাপ থাকার কারণ আমার মনটাও খারাপ ছিল, আমার ভিডিওটা করতে ইচ্ছাও করছিল না। আর এই ভিডিওটা করছিল হচ্ছে তোমাদের দাদা ভাই, বললো জোর করেই বললো করো একটুখানি, এইটুকুনি করলে মন ভালো থাকবে। তো কোনো রকমে একটুখানি ভিডিওটা করলাম, করে টোরে তারপরে আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। সেদিনকে খাইও নি যেন না। এই যে এত পুজো, এই যে এত বড় একটা পুজো হলো, ফল প্রসাদ বলো, মিষ্টান্ন বলো, আমি একটা মুখে ধরেও দেখিনি। কারণ সেদিনকের পরিস্থিতিটা না খুবই খারাপ ছিল, মনটা খুবই খারাপ ছিল। এমনই একটা কি বলবো, ডাক্তারের ওখান থেকে যা রিপোর্ট পেয়েছিলাম, যেহেতু রিপোর্টটা সেদিনই দিয়ে দিয়েছিল। তো এই যজ্ঞের আগুনে একটাই কথা বলি, তোমাদের মনে যতটা খারাপ আছে তোমরা সব এই আগুনে দিয়ে দাও, সব ভস্ম হয়ে বেরিয়ে যাক। মায়ের কাছে এটাই কামনা করি, সবার যেন ভালো হয়, যে তোমার ক্ষতি চায় তারও যেন ভালো হয়, যে তোমার ভালো চায় তারও যেন ভালো হয়।
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের যদি আমাকে ভালো লেগে থাকে তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো একে অপরকে সাহায্য না করলে কি সাহায্য পাওয়া যায় বলো? বন্ধুত্ব বাড়ানো যায়? নিশ্চয়ই যায় না। তো আমাকে যখনই কেউ সাপোর্ট করবে আমি সঙ্গে সঙ্গে তাকে ব্যাক দেবো। আর নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, যেটা আমি প্রত্যেকবার বলে থাকি, কারণ আমি কিছু অসুস্থতার মধ্যে পড়ে গেছি, যার জন্য আমি ডেলি আপডেট দিতে পারছি না, ভিডিও করতে পারছি না। তোমরা একটু পাশে থাকো, একটুখানি বোঝো, আমি নিশ্চয়ই আবার আগের মতো ভিডিও দেবো সব কিছু স্বাভাবিক হলে। কী সমস্যা হয়েছে না হয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে জানাবো। তো এইখানে দেখো, যেহেতু শুক্রবার পুজো হয়েছে, শনিবার কিছু করতে পারবো না, আর রবিবারে একটু চাপ ছিল বলে রবিবারে কিছু করিনি, সোমবারে একেবারে বরণ করে নিচ্ছিলাম মাকে। যেহেতু এই পুরনো মাকে আমাদের গাছতলায় রেখে আসতে হবে, সেহেতু পুরনো মাকে আমরা বরণ করে নিচ্ছিলাম, আমিই বরণ করে নিচ্ছিলাম, কারণ আমাদের এইখানে না একজন মারা গেছিলো, তো সেই সময় সবার এইখানে আশেপাশে অসুখ ছিল, আমি কাউকেই ডাকতে পারিনি। তো ঠাকুরদার কাছ থেকে শুনেছিলাম যে নিজের বাড়ির পুজোয় নিজে একা বরণ করে নেওয়া যায়। আর আমাদের বাড়িতে, আমাদের এইখানে জানো তো বরণ ডালায় বরণ হয়। তো এই যে বরণ ডালায় কী কী থাকে তোমাদেরকে একসময় পরে আমি ডিটেলসে দেখিয়ে দেবো। এই বরণ ডালাতেই আমি বরণ করে নিলাম। এরপর কি মাকে একটু পান দিয়ে বরণ করা, আর একটুখানি মিষ্টি মুখ করা, সিঁদুর পরানো। মা তো চলে যাবে, যদিও মা আমার ঘরে এসেছে, মা আমার ঘরে বিরাজমান, তো এই মাটির মূর্তিকে তো দিয়ে আসতেই হবে, এটা তো যথাযথ নিয়মের মধ্যে পড়ে, তো সেই একই নিয়ম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু কমেন্ট করছো না, তোমরা কমেন্ট করো। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, আমার ঘুরতে যাওয়ার ভিডিও না আমার এমনি ব্লগ ভিডিও, তোমরা একটু কমেন্ট করে জানাও, আমি তাহলে সেই হিসেবে বেস করে ভিডিও করব। আর খুব তাড়াতাড়ি নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে তোমাদের জন্য, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, সাথে একটু সাবস্ক্রাইব করে দিও।